এই জন্য তারেক রহমানের সাথে যখন আমার দেখা হয়েছিল তখন আমি বলেছিলাম যে সাতচল্লিশ দুইশো বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্বীকৃতি এই স্বীকৃতি ভারতের আছে এই স্বীকৃতি পাকিস্তানের আছে বাংলাদেশের মুসলমানেরাও ভারত ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছে দুইশো বছর এদের স্বীকৃতি কই এদের এই ইতিহাস কোথায় পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে সিপাহী বিদ্রোহে যারা অংশগ্রহণ করেছিল তাদের ফাঁসির ঝুলন্ত লাশ সব কবর দেওয়া আছে নাম লেখা আছে নাম ফলক আছে ইতিহাস মুসলমানদের ইতিহাস সেই ইতিহাসে স্বীকৃতি তো মূল কথায় আসে যেটা বলতে চাচ্ছিলাম যে সাতচল্লিশে তাদের বলা হয়েছে ভারতের মুসলমানেরা হচ্ছে মক্কার মুসলমান এটা কিন্তু বলা হয়েছে ওই সময় আর পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানেরা হচ্ছে মদিনার মুসলমান আনসারি তাহলে আনসারদের কাছে মহাজিররা হিজরত করে এসেছে ওই পাকিস্তানে হিজরত করে গেছে এই বাংলাদেশেও হিজরত করে এসেছে কেন আজকে তোমরা পাকিস্তান আলাদা হলো এবং কেন তোমরা হিজরত করে যাচ্ছ এই জন্য যে আমরা আজ থেকে দশ পনেরো বিশ বছর পর মক্কা বিজয় করবো এবার বুঝেন কনসেপ্ট মক্কায় মুসলমান রেখে এসেছি না তিরিশ কোটি মুসলমান রেখে আসা আছে ভারতে তাহলে যতক্ষণ আপনি মক্কা বিজয় না করবেন ততক্ষণ মুসলমানদের কী হবে ওই মুসলমানদেরকে এই আশ্বাস দিয়ে পাকিস্তান তৈরি হয়েছে যে আজকে তোমরা পাকিস্তান বাংলাদেশকে শক্তিশালী করো একদিন এরা তোমাদের মুক্ত করবে খেরা এখন নিজেরাই না আমাদেরকেই মুক্ত করুন হ্যাঁ নিজেরাই ইসলাম কায়েম করতে পারেন আমাদেরকে মুক্ত করি কি আফসোস অথচ ওই সাতচল্লিশে যে ভারত প্রতিষ্ঠা হয়েছিল সেকুলারিজমের উপর তারা এখন হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করে দিয়েছে রাষ্ট্রে আর মুসলমানের যদি একগালে থাপ্পড় মারেন তো এইদিকে মুখ ঘুরে বললো আমি সেকুলার আবার যদি আমি তার চেয়ে বড়ো লিবারেল আমি তার চেয়ে বড়ো সেকুলার যত থাপ্পড় খাবে তত বলবে সেকুলার লিবারেল একবারও মুখ খুলে বলবে না যে আমি মুসলমান এই হলো পাকিস্তান আর বাংলাদেশের মুসলিম রাজনীতিবিদদের নিমখারামি হিনমান্যতা এবং আত্মবিশ্বাসহীনতার পরিচয় এখান থেকে উত্তরণের রাস্তা কি আব্দুর রহমান চমৎকার আলোচনা করেছে জ্ঞানের আলোচনা করেছে আসলেই এই জ্ঞানের কথা মুখে বলা যায় কিন্তু বাস্তবে কয়জন করতে পারে সবাই জীবন দিতে প্রস্তুত কেউ জ্ঞান অর্জন করতে প্রস্তুত নাই মানে অনেক যুবক এসে বলে ভাই ডাক দেন ডাক দিলে আমরা ঝাবিয়ে পড়ব জীবন দিয়ে দিব জীবন তো দেওয়া লাগবে না জীবন দেওয়া তো সহজ কাজ জ্ঞান অর্জন করে প্রতিষ্ঠান তৈরি করবে কয়জন প্রতিষ্ঠান মানে আমি মাদ্রাসার কথা বলিনি মাদ্রাসাও একটা প্রতিষ্ঠান এটাও ভালো কিন্তু জ্ঞান অর্জন করে মুসলমানদের মিডিয়া তৈরি করবে কয়জন জ্ঞান অর্জন করে মুসলমানদের অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করবে কয়জন তোমরা ডাটা অ্যানালাইসিস করে দেখো এক ব্রাক এক বছরে আজ থেকে কয়েক বছর আগের জরিপ যে ব্রাকের এক বছরের লেনদেনের পরিমাণ ছিল বারো হাজার কোটি টাকা আমার ধারণা সারা বাংলাদেশের সব মসজিদ সব মাদ্রাসা কি আহলে হাদিস কি হানাফি কি পীর কি ফকির সব মিলে বারো হাজার কোটি টাকার লেনদেন হবে না তাহলে কত শক্তিশালী একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান হতে পারে যারা এক বছরে বারো হাজার কোটি টাকার লেনদেন করতে পারে ওইটা তো জ্ঞান ছাড়া সম্ভব নয় ওইটা জীবন দিয়ে হবে নাকি তুমি তো আব্দুর তো বললো তুমি চব্বিশের জীবন দিয়েছো একাত্তরের জীবন দিয়েছো সাতচল্লিশের জীবন দিয়েছো তোমার ভাগে কিছু আসেনি ওই আবেগের ভাগে কিছু আসবে না ভাগে আসবে কাদের যাদের হাতে রাষ্ট্রের মূল পিলারের প্রতিষ্ঠানগুলোর কন্ট্রোল আছে এটা রাষ্ট্র কিছু পিলারের উপর দাঁড়িয়ে থাকে স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে ওগুলোর যে বড় বড় প্রতিষ্ঠান আছে ওগুলোর কন্ট্রোল তুমি যতক্ষণ না নিবা এটা ভালো বুঝতে উনি মদিনায় গিয়ে দেখেন মদিনার সব টাকা পয়সার কন্ট্রোল ইহুদিদের হাতে আর আনসারিরা হচ্ছে কৃষক এরা ব্যবসা বুঝে না তাহলে এই আনসারিদের দিয়ে টাকা পয়সার কন্ট্রোল হবে না আর টাকা পয়সার কন্ট্রোল ছাড়া নামকা আসতে মদিনা সনদের প্রধানমন্ত্রী থেকে মোহাম্মদ মোহাম্মদাম দেশ চালাতে পারবে না চব্বিশ ঘন্টা ইহুদিদের কাছে মাথা নত রাখতে হবে টাকার জন্য ইহুদিরা তখনও সুদের কারবার করতো তো মোহাম্মদাম মহাজিরদের এবং আনসারদের বললেন তোমাদের সম্পত্তি যা আছে কেউ তিন ভাগের এক ভাগ কেউ দুই ভাগ কেউ অর্ধেক মহাজির দাও এরা ব্যবসা জানে এরা ব্যবসা করতে পারবে ব্যবসা করলে টাকার কন্ট্রোল আমার সাহাবিদের হাতে আসবে মানে আমার হাতে আসবে সাহাবিরা ব্যবসা শুরু করলেন চোখের পলকে রাসুল সালামের জীবৎ দশাতে আব্দুর রহমান বিন জুবাই ইবনুল আউবাম এরা রাসুলের জীবৎ দশা উসমান ইবিনা আফান এরা কোটিপতি মাল্টিবিল রাসুলামের একটা কুঁয়া দরকার ছিল মসদানা বিদ নিকটস্থ যেটাতে তো মুসলমানের রজু করবে গোসল করবে সেই কুয়া ওসমানের রেজাল্লাতালা কিনে দিয়েছেন ওই কুয়ার মালিক ইহুদি ছিল তাহলে ওই কুয়া যদি না কিনতে পারতো ইহুদির কাছে গিয়ে অনুমতি চাইতে হতো ভাই তোমার কুয়া ব্যবহার করবো অনুমতি দাও এটা হলো অর্থনৈতিক দাসত্ব তাহলে যতক্ষণ আপনি পিলারগুলোর কন্ট্রোল নিজের হাতে না নিবেন আপনি যতই আন্দোলন করেন যতই জীবন দেন এই রাষ্ট্র আপনার হাতে আসবে না এটা মোহাম্মদ ইসলাম ভালো জানে বদরের যুদ্ধ অবশ্যই ধর্মীয় যুদ্ধ কিন্তু বদরের যুদ্ধের কারণগুলোর মধ্যে দেখেন আবু সুফিয়ানের ব্যবসায়িক কাফেলা বন্ধ করে দেওয়া হয়েছে কারণ যেখান থেকে যুদ্ধ শুরু হচ্ছে আবু সুফিয়ান মক্কায় রিটার্ন ব্যাক করতে পারতেছে না সেখান থেকে বার্তাবাহক চিঠি নিয়ে গেছে আবু জাহালের কাছে যে মোহাম্মদামের সাহাবিরা তার ব্যবসায়িক যাত্রা বন্ধ করে দিয়েছে বাঁচাতে হবে কেননা বিজনেস রুট বন্ধ হয়ে গেলে মক্কার মানুষের টাকার কন্ট্রোল কমে যাবে মহম্মদামের রাস্তার উপর দিয়ে তোমাকে ব্যবসা করতে হবে তাহলে বিজনেস রুটের কন্ট্রোল আমার হাতে মানে টাকার মালিক আমি প্রিয় উপস্থিতি এই জন্য বেকার মুসলমানের হাতে আল্লাহ সুমান ক্ষমতা দিবেন না বসে থাকা মুসলমানের হাতে আল্লাহ সুমান ক্ষমতা দিবেন না টাকা উপার্জন করতে হবে সময় নষ্ট করার সুযোগ নাই চব্বিশ ঘন্টা কাজে লাগাতে হবে প্রোডাক্টিভ হয়ে ওই যে নিন্দা গিবত মিছিল মিটিং বিড়ি সিগারেট টাকা দিলে ভোট কেন্দ্রে চলে যাওয়া এগুলো সব আত্মসম্মান বিক্রি করা এবং সময় নষ্টের কাতারে পড়ে ওই সময়টা প্রকৃত জায়গায় কাজে লাগাতে হবে জ্ঞান অর্জনে কাজে লাগাতে হবে ব্যবসায়ী কাজে লাগাতে হবে টাকা উপার্জনে কাজে লাগাতে হবে উম্মতে মোহাম্মাদি ব্যবসায়ী জাতি উম্মতে মোহাম্মাদি চাকুরিজীবী কম ছিল না আল্লামা ইকবালও তার অ্যানালাইসিসের মধ্যে লিখেছেন নাহি মাকাম কি আজাদ হাওয়ায় সাইরে মিসালে নাসিম পায়দাকার যে একটা নির্দিষ্ট কাজ নির্দিষ্ট এলাকার মধ্যে সীমাবদ্ধ হয়ে থেকে যাবে এটা মুসলমান নয় মুসলমান হচ্ছে সকালবেলার বাতাসের হাওয়ার মতো যার কোনো সীমানা নেয় যার কোনো বর্ডার নেই কোন সাহাবিকে আপনি পাবেন যার নিজ শহরে মৃত্যু হয়েছে যার নিজ বাড়িতে মৃত্যু হয়েছে খুব কম সংখ্যক স্বাভাবিক পাবেন সব কোনো বর্ডার বিহীন যে যেদিকে পেরেছে সে সেদিকে দাওয়াত নিয়ে ছুটে গেছে কেউ ব্যবসা নিয়ে কেউ জিহাদ নিয়ে কেউ বস্রায় কেউ কুফায় কেউ ইরাকে কেউ নিশাপুরে কাউকে নিজ শহরে পাবেন না এগুলো মুসলমানদের স্বভাব ছিল এরকম ব্যবসা করতে করতে চলে গেছে ইন্দোনেশিয়া পর্যন্ত চলে গেছে বুরুনাই পর্যন্ত সেই পর্যন্ত চলে গেছে ইসলামের দাওয়াত কিন্তু আজ মুসলমানেরা চাকুরিজীবী হওয়াতে তাদের এই স্বাধীন চেতা স্বভাব নষ্ট হয়ে গেছে চাকুরিজীবী থাকবে সমাজের এক অংশ চাকরি করবেই কিন্তু ব্যবসায়িক উদ্যোগ নিতেই হবে এটা মোহাম্মদ সাল আলিবাসালামের সাহাবিদের অন্যতম বৈশিষ্ট্য তো আমি বলছিলাম রহমান যে আলোচনা করেছে চমৎকার আলোচনা করেছে জ্ঞান অর্জন করতে হবে অর্থনৈতিকভাবে সক্ষম ভারসাম্যপূর্ণ হতে হবে যেমন রহমান জ্ঞানের শক্তির কথা বলেছে অর্থের শক্তিও আপনি দেখতে পাচ্ছেন যে আজকের পৃথিবীর সকল শক্তির কেন্দ্রবিন্দু হচ্ছে ডলার ভিত্তিক অর্থনীতি আপনি নিশ্চিত থাকেন এই ডলার ভিত্তিক অর্থনীতির যেদিন পতন হবে ওই দিন আমেরিকার পতন হবে যেদিন আমেরিকার পতন হবে ওই দিন ডজন খানেক মুসলিম রাষ্ট্রের ইসলামে খেলাফা কায়েম হয়ে যাবে সময় লাগবে আধা ঘণ্টা থেকে এক ঘন্টার মধ্যে প্রতিষ্ঠা হয়ে যাবে এক ঘন্টা থেকে দুই দিন এক সপ্তাহের মধ্যে প্রতিষ্ঠা হয়ে যাবে কেননা এগুলোকে এগুলোতে গণতন্ত্র টিকিয়ে রেখেছে এই সমস্ত সকল দেশের আব্বা আমেরিকা তো এই জন্য তাদের হাতে কন্ট্রোল কি টাকার কন্ট্রোল মুসলমানদেরকে এই জন্য অবশ্যই ব্যবসায়ী জাতিতে পরিণত হতে হবে এবং টাকা উপার্জন করতে হবে তার পাশাপাশি আর কি করতে হবে আর একটা কথা না বললেই নয় শুরুতে সালাতের কথা বলেছি জিকিরের কথা বলেছি এগুলো না থাকলে তো আল্লাহর বিজয় সাহায্য আসবে না সাহায্য না আসলে বিজয়ের নামগন্ধই আসবে না আর বলে বক্তব্য শেষ করব ইমান বিল গাইবেিন পরিপূর্ণ তাউহিদ পূর্ণাঙ্গ তাওহিদ হচ্ছে ইব্রাহিম সালামের তাহিদ ইয়ে দৌড় আপনি বারাহিম কি তালাস মেহে আল্লামা ইকবাল লিখেছেন আজকের যুগে মুসলমানদের সকল সমস্যার সমাধান মুসলমানদের মধ্যে একজন ইব্রাহিম আলাইসালাম লাগবে ইব্রাহিম আলাইসালামের মতো তাও পন্থী একজন মুসলমান লাগবে মুসলমানদের মধ্যে তাও পন্থী মুসলমান নাই বিভিন্নভাবে উদাহরণ দিতে পারবো যারা তো কবরে যাচ্ছে মাজারে যাচ্ছে পূজায় যাচ্ছে শির করছে বেদাত করছে তাবিজ কবজ ব্যবহার করছে এদের কথা তো বাদই দিলাম ধরেন আপনি আহলেদিস এবং সালাফি আপনি এরকম বড় কোনো শিরকে লিপ্ত হন না তারপরও বলবো পূর্ণাঙ্গ তাউহিদ কি আপনি বুঝতে পারেন আপনার ইলাহ ওই কবরে শুয়ে থাকা বাবা নয় আপনার ইলাহ মাটির উপরে থাকা মা কালী মা দুর্গাও নয় আপনার ইলাহ তাবিজ কবজও নয় কিন্তু আপনার ইলাহ যে আপনার নিজের নাসকে বানিয়ে নিয়েছেন ইলা হাহু হাওয়া নিজের মনের প্রবৃত্তিকে যে ইলাহ বানিয়ে নিয়েছেন তাহলে কেমনি বলবেন আপনি শতভাদ্দা ওহিতপন্থী মুসলমান এটা তো হলো না আসলামা ওয়াল্লাহিন দুইজন ইসলাম গ্রহণ করলো আত্মসমর্পণ করলো শাব্দিক অনুবাদ ইসলাম গ্রহণ করলো আসলে আত্মসমর্পণ করলো আল্লাহর সিদ্ধান্তের সঙ্গে মানে ওদের হাওয়া ওদের নফসের প্রবৃত্তি ওদের ইলাহ নয় ইব্রাহিমের ইলাহ তার নফস নাই কিন্তু আমাদের অসংখ্য মানুষের ইলাহ তার নিজের নফস বিড়ি সিগারেট ছাড়তে পারেন না তার ইলাকে নিজের নফস নেশা ছাড়তে পারেন না জুয়া ছাড়তে পারেন না ইলাহকে নিজের নফস অবৈধ সম্পর্ক ছাড়তে পারেন না ইলাহকে নিজের নফস পাঁচ অক্ত সালাত আদায় করতে পারেন না ইলাহকে নিজের নফস যদিও এগুলো যত আলোচনা বলতেছি সব আলোচনাই আল্লাহর পথে যাত্রা বইয়ের মধ্যে আছে আল্লাহর পথে যাত্রা এবং মাসিকাল ইতাম এ বইগুলো গুরুত্ব দিয়ে পড়া উচিত তাহলে প্রকৃত তাওহিদপন্থী মুসলিম আপনি কখন হতে পারবেন যখন আপনি না নারী না টাকা না বিড়ি সিগারেট না জুয়া অন্য বড় শির্ক বাদ দিয়েছি কিন্তু আগে যেগুলো নব্বই পার্সেন্ট মুসলমান যে শির্কিদাতে সেটা বাদ দিয়েছি মনে করে নিয়েছে আপনারা হলে সালাফি আপনারা এগুলোর মধ্যে নাই আপনি আসেন কিসের মধ্যে আপনি আসেন নিজের নফস্কিহা বানিয়ে নিয়েছেন হয় নারী না হয় টাকা না হয় নেশা এগুলোর থেকেও যে মুক্ত হয়ে যাবে না হয় ক্ষমতা ক্ষমতা আপনার পায়ে সিজদা দিবে কিন্তু আপনি যদি ক্ষমতার দরজায় গিয়ে সিজদা দেন ইসলাম প্রতিষ্ঠা হবে না কম্প্রোমাইজ করতে হবে এই জন্য ক্ষমতার নেশা থেকেও মুক্ত এই হলো পূর্ণাঙ্গ তাওহিদপন্থী ইব্রাহিম আলাই মতো মুসলমান আর একটা লাগবে ইমান বিল গাইবে যেটা আমি বলেছি যে বাংলাদেশের অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষের ইমান বিল গায়েবে একই যদি না হয় তাহলে কেউ কেউ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়ে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না বাংলাদেশের মানুষ ওকে টেনে হেঁচে ক্ষমতা থেকে নাম সেই ইমান বিল গায়েবে এক কি তার এক নাম্বার পরকালের উপর একই তার এক নাম্বার গায়েবের এক নম্বর হচ্ছে পরকালের উপর একই যে দেখতে পাবে পরকালে তার জান্নাতের ঘর তার জান্নাতের প্লট তার জান্নাতের ফ্ল্যাট তার জান্নাতের বাড়ি তার জান্নাতের খাবার ওটা দেখতে পাবে আর পাগল থাকবে ওই জান্নাতে যাওয়ার জন্য দুনিয়া তার কাছে কিছুই না এই লেভেলের ইমান যতক্ষণ অর্জন না হয়েছে আমাকেও যদি আপনি কালকে ক্ষমতায় পাঠিয়ে দেন আর আমি যদি ঘোষণা দিই সারা বাংলাদেশে আমি ইসলাম প্রতিষ্ঠা করে দিলাম যখন সব দেশ বাংলাদেশকে বয়কট করে দিবে জিনিসপাতির দাম বেড়ে যাবে বিদ্যুৎ থাকবে না এসি ফ্রিজ চলবে না আপনারা আন্দোলন করে ক্ষমতা থেকে নামিয়ে দেবেন এটাই বাস্তব আর না হলে যে বলছে আমি ইসলাম বাস্তবায়ন করবো করতে পারবে না ও কম্প্রোমাইজ করবে পুরো ইসলাম বাস্তবায়ন করবে না আব্বারা যতটুকু অনুমতি দিবে ততটুকু করবে তাহলে উপায় কি উপায় অন্তত তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট মানুষের রিমান হতে হবে আশা আলু হুক দুধের ইমান হয়তবে আশাফ এ কাহফে ইমান আশাবুল হুদুদ কাহা ও মায়া নাকামি উমিন হুম মিনু হামিদ আশা আলু হুদুতকে বলা যায় ইমান ছাড়ো না সামনে আগুন আছে ঝাঁপিয়ে পড়ে পুড়ে মরে যা সব ওই আগুনে ঝাঁপিয়ে পড়ে পুড়ে মরে গেছে কেন ওরা ওই আগুনে জান্নাত দেখেছে এই জন্য বলে না এটা ওদের ইমান ছিল এই আগুনে জান্নাত আছে এই একই ইমানের পরীক্ষা তার জালের সময় হবে আর ওদের পিছনে যে ঘর বাড়ি থেকে গেছে ওই ঘর বাড়ির মধ্যে ওরা জাহান আগুন দেখতে পেয়েছে সচক্ষে দেখতে পেয়েছে ওই লেভেলের ওদের একদিন ছিল যেই অন্তত তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট মানুষের ইমান ওই লেভেলে পৌঁছে যাবে যে আমরা তো দুনিয়াতে এসেছি জান্নাতে যাওয়ার জন্য আখেরাতে জান্নাতে নিজের ঘর তৈরি করবো এই জন্য দুনিয়া তো পরীক্ষার জায়গা আমার হাসিফ মাহু ইয়িকীন নসরুল্লাহ জান্নাত কি তোমাদের মামার বাড়ি জান্নাত কি তোমাদের নানির বাড়ি জান্নাত কি হাতের মা যে প্রবেশ করে গেলে ওই বিপদ ওই আপদ ওই কষ্ট ওই দুঃখ তোমরা সহ্য করলে না যে এই কষ্ট যে দুঃখ তোমাদের অতীতে যারা চলে গেছে তারা সহ্য করেছে সেই দুঃখ সেই কষ্ট তো সহ্য করা লাগবে ওই দুঃখ ওই কষ্ট সহ্য করার মেন্টাল প্রস্তুতি থাকতে হবে তবে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা এই মেন্টাল প্রস্তুতি অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষের থাকতে হবে তবে সম্ভব ওটার নাম ইমান বিল গায়েবে গায়েবে অদৃশ্য জগতের উপর এক তৈরি করতে হবে অদৃশ্য জগতের উপর ইয়াকিন ছাড়া মুসলমানদের গোলামি থেকে মুক্তি সম্ভব নয় বানু ইসরায়েলকে মুসালে সালাতাম মুক্ত করেছেন যখন মুসালেসালাতাম আমাদের চেয়ে দুর্বল ছিলেন আজকের উম্মতে মুহাম্মাদি আজকের আমেরিকা আজকের ইসরায়েলের তুলনায় সেই লেভেলের দুর্বল নয় যত দুর্বল মুসালাইসলাম আর বানু ইসরায়েল ফেরাউনের কাছে ছিল তাহলে ওখান থেকে যদি মুসা মুসালাইসলাম উদ্ধার পেতে পারেন বানু ইসরায়েল উদ্ধার পেতে কী দিয়ে গায়েবে এক যেটা আল্লাহ তার হাতের লাঠিকে সাপে পরিণত করার মাধ্যমে তার অন্তরে দিয়েছেন যে মুসা আমি জান্নাত থেকে স্পেশাল লাঠি দিচ্ছে না তোমাকে আসমান থেকে নিয়ে আসা স্পেশাল লাঠি দিচ্ছে না আল্লাহর লাঠি না এই দিচ্ছে লাঠি তোমার তুমি নিজে কোনো গাছ থেকে পেড়ে ব্যবহার করেছো সেই লাঠিকে তোমার চোখের সামনে সাপে পরিণত করে দিচ্ছে জাদুকরদের লাঠি এবং দড়ি সাপ হয়ে গেছে চোখের ভেলকি ঠিক আজকের যুগের যেমন থ্রি ডিজাইনের মাধ্যমে চোখে চশমা দিলে আমি ডিজাইনের মধ্যে বইকে সাপ করে দিতে পারবো ডিজাইনে এবং ওই সাপ আমি যদি থ্রি ডি চশমা চোখে দিই আমাকে এসে ছোবলে দিবে চশমা খুললে দেখবেন স্ক্রিনে আছে চশমা পড়লে পরে স্ক্রিন থেকে বেরিয়ে ছোবল দিচ্ছে এই ডিজাইনে সম্ভব বাস্তবে সম্ভব নয় তাহলে ওইটা ছিল কোনো এক প্রযুক্তি করে প্রযুক্তি যেখানে চোখে মনে হচ্ছে আর এগুলো তো সব সাপ হয়ে গেছে বাস্তবে হয়নি আর মূসাল্লাহ সাল্লা এটা যেটা বাস্তবে নীলনাতে যে সাপ ঘুরে বেড়াচ্ছে সমুদ্রে যে সাপ আছে শীতলক্ষাতে যে সাপ আছে ওই বাস্তব সাপ আরও পাওয়ারফুল ওই জন্য সব জাদুকর সিজদা দিয়ে দিয়েছে এইটা সম্ভব নয় পৃথিবীর কোনো প্রযুক্তিতে এটা সম্ভব নয় একমাত্র আল্লাহর শক্তিতে সম্ভব তো আল্লাহর শক্তিতে যদি এটা সম্ভব তার মানে যা দেখা যাচ্ছে আর সবই উল্টা মনে করতে হবে যেখানে হাতের লাঠি সাপ হয়ে গেছে সেখানে আমি চোখে যা দেখছি সবই উল্টা চোখে দেখছি ফেরাউন অনেক শক্তিশালী আসলে শূন্য যা চোখে দেখছেন সবই উল্টে আল্লাহ চাইলে এগুলো সেকেন্ডে সব উল্টে দিতে পারে মুসাল ইসলামের ওই একই নর্জন হয়েছে দেখেই তো উনি ফেরাউনের সামনে যেতে পেরেছেন নাহলে তো উনি ফেরাউনের ভয় পালিয়ে গেছিলেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন কথা ভালোভাবে বলতে পারতেন না কোন সাহসে উনি যাবেন ফেরাউনের সামনে আল্লাহকে আবার বলতেছেন আল্লাহ আমার সহযোগিতার জন্য আমার ভাইকে দাও সব কিছু সাথে করে নিয়ে তারপরে উনি গেছেন কিন্তু ওনার অন্তরে আল্লাহ ইমান বিল গাইবে একই তৈরি করে একটা জিনিস দিয়ে হয়ে গেছে একই এই একই আজকের মুসলমানদের লাগবে ইমান বিল গাইবে একই আল্লাহর ক্ষমতা আল্লাহর অস্তিত্ব এবং আল্লাহর শক্তির উপর একই এবং আল্লাহ ভরসা ওই লেভেলের আল্লাহ ভরসা ওই লেভেলের একিন ওই লেভেলের ঠিক আছে অন্তত বিশ পারসেন্ট মানুষও যদি তৈরি হয়ে যায় তারপরে জ্ঞান বিজনেস অর্থনৈতিক সক্ষমতা রাষ্ট্রের বড় বড় প্রতিষ্ঠানের রাষ্ট্রকে কন্ট্রোল করবে এরকম বড় বড় প্রতিষ্ঠান তৈরি করতে পারা কিচ্ছু লাগবে না আশি পার্সেন্ট ইসলাম এমনি কায়েম হয়ে যাবে বাংলাদেশের যত ওসি এসপি সচিবালয় এসিল্যান্ড যাদের কথা আব্দুর রহমান বলল এরা তো আর ভারতের নয় এরা তো আর আমেরিকার নয় নরসিংহের ছেলে ওরা যদি বলে আজকে থেকে বলবো সত্য করবো নেই আশি পার্সেন্ট ইসলাম একদিনে বুধিষ্টা হয়ে যাবে কিন্তু ওই লেভেলের মানুষ তো আমাদের তৈরি করতে হবে এই মানুষ তৈরি করাটাই হচ্ছে আসল এবং প্রকৃত কাজ সম্মানিত উপস্থিতি আল্লাহ আলা মুসা ওয়াস সালামের মতো দুর্বল নবীকে ফেরাউনের চেয়ে শক্তির দিক থেকে অনেক দুর্বল এবং বানু ইসরাইলের মতো দুর্বল কমকে যেভাবে মুক্তি দিয়েছেন উম্মতে ও ওই রাস্তাতেই তিনি মুক্তি দিবেন এবং মুক্তি দেওয়ার রাস্তা আছে এই আস্থায় ভরসা রাখতে হবে সমস্যা হচ্ছে কি যে বানু ইসরাইলদের তিনশো বছরের ফেরাউনের গোলামিতে যে স্বভাব চরিত্রে বিকৃতি এসেছিল উম্মাতে মোহাম্মদের দুইশো বছরের ইউরোপীয় উপনিবেশের গোলামিতে সেই বিকৃতি এসেছে সেম কপি পেস্ট ইউসুফ আলাই ইসলামের মৃত্যুর পর থেকে নেসাল ইসলাম পর্যন্ত এই যে লম্বা সময় কেউ লিখেছে তিনশো কেউ লিখেছে চারশো এই লম্বা সময়ে বানু ইসরায়েল ছিল ফেরাউনের গোলাম ইউসবাহুম আদিম ছেলে সন্তানদের জবাই করা হতো মেয়েদের বাঁচিয়ে রাখা হতো এই গোলামী তো ওদের স্বভাব চরিত্র নষ্ট হয়ে গেছে কেমন নষ্ট হয়ে গেছে এরা নবীর সন্তান হওয়ার পরেও বলে ল্যান্নাসফিরা আলা তো আ আমিন ওয়াহিদ ফাদরুল্লাহ্ না তারপরে লা হাততান আরল্লাহ হা জাহারতানি তারপর ঈদ হাং তা ওরব্বা ফাঁকা তেলা সব সুরা বাকারা থেকে পড়তেছে সব বান্দুরের ঘটনায় আল্লাহ সুরা বাকারায় তুলে ধরেছে নবীর সন্তান হওয়ার পরে বলছে মুসা তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো নবীর সন্তান হওয়ার পরও বলতেছে তোমার আল্লাহকে যতদিন না দেখবো ততদিনই আনব না নবীর সন্তান হওয়ার পর বলছে এক মান্নার এক সালোয়ে এক খাবারে আমরা সন্তুষ্ট না তাহলে কিভাবে তাদের স্বভাব চরিত্র বিকৃত হয়ে সংকীর্ণ মনে হয়ে গেছে যে তারা ইয়াকুব আলাহ ইসলামের সন্তান হওয়ার পরও ইসাক আলাইসলামের সন্তান হওয়ার পরও ইসুফ আল্লাহ ইসলাম এবং তার ভাইদের সন্তান হওয়ার পরও তাদের আজই অবস্থা আজ উম্মতে মোহাম্মদের একই অবস্থা দুইশো বছর ইউরোপীয় উপনিবেশের গোলামি করার কারণে মুসলমানদের রক্তের মধ্যে মিথ্যা রক্তের মধ্যে দুর্নীতি রক্তের মধ্যে ধোকা গেছে প্রকৃত গোলামিত তো ওইটা এই জন্য আমি বলেছি গণতন্ত্র হচ্ছে গোলাম তৈরির কারখানা কেন গোলাম তৈরির কারখানা এই গণতন্ত্রের পুরো প্রসেসটা মিথ্যা দিয়ে পরিপূর্ণ যত এমপি পদপ্রার্থী নির্বাচন কমিশনে তাদের হলফনামা জমা দিয়েছে মিথ্যা যেন না হয় যেন নিরানব্বই পার্সেন্ট বলতেছে আমার ধারণা একশো পার্সেন্ট নিরানব্বই পার্সেন্টই মিথ্যা তথ্য জমা দিয়েছে হলফলামাদের তার তথ্য সম্পদের দিয়েছে নিরানব্বই পার্সেন্ট এই পুরো প্রসেসটা মিথ্যার উপর দাঁড়িয়ে আছে একই দলের একই আসনের মনোনয়ন প্রার্থী যদি তার এক মনোনয়ন প্রার্থীর বিরুদ্ধে লবিং লিয়াজু গিবত টাকার লেনদেন না করে ওর দলই ওকে মনোনয়ন দেবে না যতজন মনোনয়ন পেয়েছে সবকে লবিং লিয়াজু টাকার লেনদেন দৌড় জাপ গিবত নিন্দা এই প্রত্যেকটা ধোকা এবং মিথ্যার রাস্তা অবলম্বন করে মনোনয়ন নিয়ে আসতে হয়েছে এই যে মিথ্যা এবং ধোকার রাস্তার মধ্যে সেটা তো ইটসেলফ গোলামি এটাই তো গোলামির কালচার মুসলমানেরা যেন গোলামির কালচার থেকে বের হতে না পারে এই জন্য গণতন্ত্র দেওয়া তাহলে এই সমস্ত এমপি যারা নির্বাচিত হয়ে সংসদে যাচ্ছে আমি এদেরকে বলি এরা নেতা নয় এরা কি বলেন তো বলেন না এরা কি আরও জোরে বলেন এরা কি গোলাম এই সমস্ত গোলামকে দুইটা টাকা দিয়ে কিনে নিতে পারবে ভারত দুই টাকা দিয়ে কিনে নিতে পারবে আমেরিকা কেন এরা আগেই দুই নম্বরই করে মনোনয়ন নিয়েছে আগেই দুই নম্বরই করে হলফনামা জমা দিয়েছে সব সব মিথ্য দুর্নীতিবাজ তোরা কী করবে ওদেরকে টাকা দিয়ে কিনে নেওয়া যে কারোর জন্য খুব সহজ তার গণতন্ত্র হচ্ছে গোলাম তৈরির কারখানা যতক্ষণ আপনি কালচার থেকে বের না হতে পারবেন এই গোলামির কালচার থেকে ততক্ষণ লিডার নেতা তৈরি হবে না নেতা তৈরি হতে হলে ন্যায় ন্যায়পরায়ণতার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে নেতা তৈরি হবে ক্লিয়ার নেতা তৈরি হবে নেতা মানে নির্বাচন করে নেতা হতে হয় এটা ভুল কথা এই চিন্তা থেকে বেরে আসতে হবে আপনি আজকে নেতা হতে পারবেন আপনাকে ছোট্ট বুদ্ধি দিয়ে দিই আপনি সমাজের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন তাহলে প্রথমে কোন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন আপনার নিজের পরিবারের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন সেটা কি আপনার বাপ যে মারা গেছে আপনার বোনকে সম্পত্তি ন্যায়েরভাবে বুঝিয়ে দিয়েছেন যদি না দিয়ে থাকেন তাহলে আপনি আর এক গলাম আপনি যদি দেশের প্রধান হন আপনি যদি এমপি হন আপনি তার চেয়ে বেশি দুর্নীতি করবেন पहले अपने के नेता हों, अपने के नेता कल